বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক শ্রোতা, সালাম নেবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা সেই সকল শিক্ষক কর্মচারীদের প্রতিনিধিত্ব করি যাদের পিঠ দেয়ালে ঠেকে গেছে, যারা এখন তাদের অধিকার ছাড়া অন্য কিছু বোঝে না। তাই কাউকে ভয় পাবার তো প্রশ্নই ওঠে না। সরকারের উচ্চ পর্যায়ে আমরা আলোচনা করে সুস্পষ্টভাবে বার্তা দিয়ে এসেছি, আমাদের সরকারি নিয়মে বাড়ি ভাড়া, শতভাগ উৎসব ভাতা এবং চিকিৎসা ভাতার সুস্পষ্ট প্রজ্ঞাপন না আসলে আমরা 12 তারিখ থেকে লাগাতার কর্মসূচিতে যাচ্ছি, তার কোনো ব্যত্যয় ঘটবে না। তারা আমাদেরকে পরামর্শ দিয়েছে যে সরকারকে সহযোগিতা করার জন্য। তারা আমাদেরকে পরামর্শ দিয়েছে যে আপনাদের সবগুলো দাবি যৌক্তিক, কিন্তু সরকারের সক্ষমতা থাকতে হবে ইত্যাদি ইত্যাদি বিষয়। পাশাপাশি তুলে ধরেছি যে অন্যান্য পেশার দাবি আপনারা কিভাবে মানলেন। আমরা তো সমন্বয়কদের সাথে কথা বলেছি, আমরা মাননীয় শিক্ষা উপদেষ্টার সাথেও কথা বলেছি, মাননীয় সচিব মহোদয়গণের সাথেও কথা বলেছি, ডিজি অফিসেও কথা বলেছি। সবাই আমাদেরকে বলেছে ধৈর্য ধারণ করতে। ধৈর্য ধারণ করতে করতে দেখা গেল অনেকের দাবি পূরণ হয়েছে। তখন বলল যে দাবি পূরণ হয়েছে, যা আপনারা দেখছেন সবগুলোই আগামী বাজেট থেকে কার্যকর হবে। তখন আমরাও তাদেরকে বলে এসেছি, আমাদেরকে এইভাবে সুস্পষ্ট আপনারা লিখিত প্রজ্ঞাপন দেন, চলতি বাজেট থেকে শতভাগ উৎসব ভাতা কার্যকর করবেন, আর নচেত আমরা পিছু হটছি না, সেই আন্দোলন হবে লাগাতার, প্রয়োজনে সেখান থেকে আমরণ অনশনের ঘোষণা দেওয়া হবে। এরপরও যদি কাজে না আসে আগামী এসএসসি পরীক্ষা বর্জন করা হবে। আমরা চোখে চোখ রেখে কথা বলতে শিখেছি। কেন জানেন? আপনারাই হলেন আমাদের প্রেরণার শক্তি, আপনারাই আমাদেরকে উজ্জীবিত করছেন। আপনাদের প্রতিনিধিত্ব করছি বলেই কাউকে আমরা তোয়াক্কা করে কথা বলছি না। সম্মানিত স্যার ম্যাডাম, এই যে আমাদের এই পরিশ্রম, এই যে আমাদের সাহস, এই যে আমাদের কার্যক্রম, সবই সফলতার মুখ দেখবে আপনারা যদি সকলে ঐক্যবদ্ধভাবে এসে আমাদেরকে সম্মানিত করেন। আর নচেত যদি ঘরে বসে প্রাপ্তি সংযোগের খবর নিতে থাকেন তাহলে কিন্তু কখনোই সফলতা আসবে না। সম্মানিত স্যার ম্যাডাম, সুস্পষ্টভাবে আবারও বলতে চাই, অধিকার কেউ কাউকে এনে দেয় না, অধিকার আদায় করে নিতে হয়। আমরা শেষমেশ এই কথা বলেছি, স্বাধীনতার 53 বছর পেরিয়ে 54 বছরে অবস্থান করছি, এখনও জাতির বিবেক শিক্ষক, যাদের হাত ধরে শিক্ষা রূপান্তরিত হয়, সেই শিক্ষকদেরকে এখনও দুমুঠো ডাল ভাত খাওয়ার নিশ্চয়তা দিতে পারে না এই সরকার। যদি এটা দিতে না পারে তাহলে প্রয়োজনে আমাদেরকে এই প্রফেশন থেকে স্যাক করা হোক, আর নচেত যিনি শিক্ষা পরিবার চালাচ্ছেন ওনাকে অপারগতা স্বীকার করে এই পথ থেকে সরে যাওয়া হোক। আমরা কাউকে কথা বলতে বিন্দুমাত্র দ্বিধাবোধ করি নাই বা করবও না। আমাদের দাবির ক্ষেত্রে কোনো আপোষও করব না। আপনারা যারা বলেন যে নেতারা বিভিন্ন ধরনের উপঢৌকন পেয়ে তারা চুপ হয়ে যায়, এমনটা কখনোই হবে না। 2018 সালেও সাক্ষী রেখেছি, এবারও ইনশাল্লাহ সাক্ষী রাখব। তবে আপনারা যদি সকলে উপস্থিত হন, লক্ষাধিক শিক্ষক উপস্থিতি হলে ইনশাল্লাহ আমাদের দাবি আদায় হতে কিন্তু দুই একদিনের বেশি লাগার কথা নয়। এখন ভেবে দেখবেন আপনি কি আন্দোলনের মাঠে আসবেন না ঘরে বসে প্রাপ্তি সংযোগের খবর নেবেন। সম্মানিত স্যার ম্যাডাম, সারা বাংলাদেশে বিভিন্ন জেলায় উপজেলায় যেহেতু আমি কথা বলি, সবার সাথে সবচেয়ে বেশি কানেক্টেড আমি। বাংলাদেশের 64টা জেলার শিক্ষক কর্মচারীদের সাথে আমি যেহেতু কানেক্টেড, সবার সাথে কথা বলে যতটুকু জানলাম, সবাই এখন আন্দোলনমুখী, সবাই উদ্গ্রীব হয়ে বসে আছে 12 তারিখে প্রেস ক্লাবের মাঠে আসার জন্য। আপনাদেরকেও উদাত্ত আহ্বান জানাবো, আপনারা আর ঘরে বসে নয়, একজন জেনেছেন আরেকজনকে জানান। এইভাবে জেলায় আপনারা ঐক্যবদ্ধ হন, উপজেলায় ঐক্যবদ্ধ হন, প্রত্যেকটা জায়গায় ঐক্যবদ্ধ হয়ে প্রেস ক্লাবের মাঠে আসেন। দাবি আদায় করতে 2 থেকে 3 দিনের বেশি লাগার কথা নয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।